আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। অনেক বছরের পুরনো এলার্জি চুলকানি হলেও, বিশেষ করে সেটি যদি পঞ্চাশ বছরেরও পুরনো এলার্জি চুলকানি হয়ে থাকে, সেটি দূর করবে বিশেষ একটি পাতা দিয়ে। আর এই বিশেষ পাতাটি হচ্ছে বড়ই পাতা বা কুল পাতা। স্ক্রিনে যে পাতা দেখছেন সেই পাতাটি হচ্ছে বড়ই পাতা বা কুল পাতা। আর এই পাতাটিকে আপনারা সকলেই কম বেশি চিনে থাকেন। আর এই পাতা ব্যবহারের সাথে সাথেই আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। বর্তমানে বিজ্ঞানের গবেষণা থেকে প্রমাণিত যে বড়ই পাতায় বিশেষ কিছু অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বা পানিতে হালকা গরম করলেই এক ধরনের আঠালো নির্যাস পানির সঙ্গে মিশে যায়। আর এই আঠালো নির্যাসগুলো মানুষের শরীরকে জীবাণুমুক্ত করার কার্যকরী অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে থাকে। অ্যালার্জির অনেক ধরনের ঔষধ পাওয়া যায়, তবে আপনি যদি আজকের ঘরোয়া উপায়ে অ্যালার্জি দূর করার নিয়মটা জেনে যান, তাহলে আপনাকে বাজার থেকে আর পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ঔষধ কিনে খেতে হবে না। আজকে সেই নিয়মটি আপনাদেরকে জানাবো। আপনাকে প্রথমে কি করতে হবে? প্রথমেই আপনাকে গাছ থেকে দু মুঠো বড় সাইজের বড়ই পাতা সংগ্রহ করে নিতে হবে। আর পাতাগুলো সংগ্রহ করার পর ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে পাতাগুলো ব্লেন্ডারে আপনি ভালোভাবে ব্লেন্ড করে নেবেন, অথবা আপনার ধারে কাছে যদি ব্লেন্ডার না থেকে থাকে সেক্ষেত্রে আপনি শিলপাটায়ও ভালো করে পাতাগুলোকে থেতো করে নিতে পারেন। মোট কথা হলো এই দুই মুঠো পাতার সাথে আপনি পানি মিশিয়ে আপনাকে হাফ গ্লাস পরিমাণ রস তৈরি করে নিতে হবে। তারপর সে রস কাপড় দিয়ে অথবা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর নেওয়ার পর এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে সেটিকে ভালো করে মিশিয়ে সকালবেলা খালি পেটে রেমেডি পান করতে হবে। আর এটা করতে পারলে আপনার শুধুমাত্র অ্যালার্জি দূর হবে না, সেই সাথে আপনার যদি ডায়াবেটিসের মতো গুরুতর সমস্যা থেকে থাকে সেটাও নিয়ন্ত্রণে চলে আসবে। শুধু তাই নয়, শরীরে পোকামাকড় কামড়ালে বা কোনো স্থানে ফুলে গেলে সেখানে আপনি বাটা বড়ই পাতা সেবন করতে পারেন। প্রায় পনেরোশো বছর আগে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে বড়ই পাতা মেশানো পানি দিয়ে গোসল করানোর কথা বলেছেন। আর বর্তমান বিজ্ঞানের গবেষণা বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার পেছনের মূল কারণ ছিল যে এই বড়ই পাতার মিশ্রণের ফলে সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত এবং পরিচ্ছন্ন হয়, যা বর্তমান জামানায় বাজারে পাওয়া যায় এমন কোনো লিকুইডও এত ভালো পরিষ্কার করে না। নিম পাতার সাহায্যেও আপনি অ্যালার্জি দূর করতে পারেন। নিম পাতা অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে। এছাড়াও নিম পাতা যে কোনো ধরনের চুলকানির বিরুদ্ধে প্রতিকার হিসেবে কাজ করে। অ্যালার্জি হলে নিম পাতাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে নিম পাতা রোদে শুকিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিন। একটি চামচে তিন ভাগের এক ভাগ নিম পাতা নিন। মূলত গুঁড়ো নিম পাতা নিতে হবে আপনাকে। আর সেই নিম পাতার ভুসিগুলো এক গ্লাস পানিতে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। রাতে যখন ঘুমাতে যাবেন তখন ঘুমানোর আগে এই মিশ্রণটি খেয়ে ফেলুন। আর এরকম করে তিরিশ দিন খেলে আপনার অ্যালার্জি অনেকটাই কমে যাবে।
সুস্থ থাকতে গেলে এবং ভালো থাকতে গেলে আপনাকে যদি নিয়মগুলো আপনি মানতে পারেন, তাহলে অবশ্যই আপনার এলার্জি এবং চুলকানির মতো সমস্যা থেকে আপনি রেহাই পেতে পারবেন। বড়ই পাতা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বড়ই পাতা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। বড়ই পাতা শ্বাসযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী।